Hi everyone, this is me Aditi and welcome or welcome back to my channel and welcome to a brand new vlog. তো আজকের ভিডিওটা আমার জন্য খুব স্পেশাল হতে চলেছে। আজকে আমি করাতে এসেছি নেলস। নেলসের জন্য স্পেশাল নয়, যে পারপাসে আমি নেলসটা করছি সেটাই স্পেশাল। অ্যাকচুয়ালি মানডে আমার pre wedding shoot, তো সেই পারপাসেই আমি আজকে নেলসটা করাতে এসেছি। আমাকে রিমি করে দেবে নেলস। আর আমি এখনও চুজ করিনি কি ডিজাইন করব, পিন্টারেস্ট দেখবো। আপাতত আমি আমার কিউটিকলগুলো কাটছি। কিউটিকলগুলো আমি নিজেই কাটছি, কারণ কিউটিকলটা আমার অন্য কাউকে দিয়ে কাটাতে ভয় লাগে, বাই চান্স যদি লেগে যায়, তো আমি নিজে কাটাই প্রেফার করি। তো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভ্লগটা দেখতে
নিজে নেলস করতে এসে নিজে নিজেই করছে। তোমার থেকে করে করেই তো শিখে গেছি, আমি তো আলাদা কোথাও শিখিনি।
নেল সারফেসটা আমি বাফ করে এরকম খসখসে বানিয়েছি। এটা না করলে না গ্লুটা ধরে না। এখন দেখতে এটা খুবই বাজে লাগছে, বাট এটা একটা প্রপার স্টেপ। নেলসের যে নর্মাল আমাদের ন্যাচারাল অয়েলটা থাকে সেটাকে বাদ দিতে হয়, না হলে গ্লুটা ভালোভাবে স্টিক করে না। তো আমার নেলসটা কিন্তু এখন একদমই রেডি ফেক নেলস বসানোর জন্য। তো আমাকে রিমি এবার ফেক নেলসগুলো বসিয়ে দেবে আমার নেলসের সাইজ অনুযায়ী।
তো নেল টিপস থেকে আমি আমার নেলসের সাইজ অনুযায়ী বেছে বেছে একদম টিপসগুলো রেডি করেছি। এবারে এটাকে গ্লু দিয়ে অরিজিনাল।
আরেকটা লাগিয়ে নি। আমি বলবো কি কটকটি
চিনটা পাকা ডম ডম।
এবারে আমার রিকোয়ার্ড সাইজ আর শেপটা করে নেওয়া হবে। তো আমি চুজ করেছিলাম অ্যালমন্ড শেপ, আর শেপটা দেখতে এরকম লাগছে। আমি অ্যালমন্ড শেপই করতে বেশি পছন্দ করি, আমার মনে হয় আমার হাতের সঙ্গে এটাই ভালো যায়।
কি
এপাশেরটুকু আমার, ওপাশেরটুকু আমার। মানে এপাশে আমার শাশুড়ি মাছ রান্না করে পাঠিয়েছিল আজকে, সেই মাছটুকু দিয়ে আছে এপাশে, আর একটুখানি মাংসের ঝোল দিয়ে আছে, আর এপাশে তোর জন্য মাংসের ঝোল আর ফ্রাইড রাইস দিয়ে আছে, মামি রান্না করেছে।
তুই আগে খেয়ে না, তারপরে আমি খাবো।
কি প্যাম্পার, এদিকে এইটা ওইদিকে ওইটা।
এত যত্ন।
যত্নের মধ্যে একটা এলাচ পড়ে গেছে গালে।
এলাচ না লবঙ্গ।
জীবনে এরকম কিছু কিছু সময় কিছু কিছু মানুষও আসবে, এলাচের মতন ঢুকে যাবে।
বাবা, মোটিভেশনাল স্পিকার।
কেমন লাগছে খেতে মামিকে
ঘষবো কি?
ভালো,
বলে দে।
আর আমি কি না
মামি ভালো হয়েছে খেতে।
বুঝতেই পারছো ভীষণই যত্ন নেওয়া হচ্ছে আমার।
মানে বাড়িও খাবার
অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে। আর এইদিকে আমার নেলসের উপরে এবার চলছে জেল অ্যাপ্লিকেশন। এটা দেওয়ার পরে ইউভি লাইটে শুকাতে হয়। আর আজকে আমার নেলসগুলো এতটা বার্ন করছিল, আমি জানি না কেন, আগেও অনেকবার করেছি, এরকম বার্ন কখনো করেনি।
ওই হিমাদ্রির।
মেবি অনেকদিন পরে করলাম তাই হয়তো। টু কোট জেল অ্যাপ্লিকেশনের পর আবার ড্রিল মেশিনটা দিয়ে নেলটাকে ভালোভাবে শেপ করতে হয়, যাতে ন্যাচারাল লাগে দেখতে আর সারফেসটা যাতে প্রপার সুন্দর হয়।
আমার ক্লায়েন্ট নিজের নিজের নেলস নিজে করছে, আমাকে বলেছে পেমেন্ট করবে না তার জন্য।
বেশি বুঝদার।
দেখো নেলসগুলো কি সুন্দর শেপে চলে এসেছে আর কতটা ন্যাচারাল লাগে দেখতে।
চারিদিকে এত ব্যাঙ ডাকছে, আমার গলার আওয়াজ শোনা যাচ্ছে কিনা আমি জানি না, আমার টেনশন হচ্ছে।
আবার যদি কারেন্ট চলে যায় তাহলে?
কারেন্ট চলে যাওয়ার কথা নিয়ে না, এরকম বৃষ্টি যদি হয় আমার pre wedding শ্যুটটা কি হবে আমি জানি না।
ও আচ্ছা, বৃষ্টির জন্য।
ফটোগ্রাফারের ডেট বুক করা হয়ে গেছে, গাড়ি বলা হয়ে গেছে।
এবার দাও
So it's my pre wedding nails and it looks so pretty. আর আমার আজকে ড্রেসের সঙ্গেও ম্যাচ করে গেছে। আমি এই ফার্স্ট টাইম এত গর্জাস একটা নেল আর্ট ট্রাই করলাম, মানে স্টোন, এত গ্লিটার, গোল্ডেন ফয়েল, এত আমি কোনোদিনও করিনি।
ফয়েল।
নিজে যতবার করেছি ভীষণ সিম্পল আর সাটলের মধ্যে রাখার চেষ্টা করেছি। আমি খুব একটা কমফোর্টেবল হচ্ছি না, বাট রিমি বললো করে নিতে।
এটা করতে করতে মনে হয় 100 বার বলেছে ভাল লাগছে তো, ভাল লাগছে, এত গর্জিয়াস চকচক করছে না তো?
মানে আমি না এতটা গর্জাস ক্যারি করতে পারি না।
না, যেহেতু pre wedding এর দিন খুব সিম্পলের মধ্যেই ড্রেসপত্র থাকছে তো থাক তাই।
হ্যাঁ ঠিক আছে, মানে যেহেতু ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর আমি বিয়েতে সার্টেনলি করব।
আর প্রত্যেক বছর না, তারপরে বলছি সবসময় তো সিম্পলের মধ্যে করো না, হয় একবার করলে, এখনো এঙ্গেজমেন্টের সময় করবে অন্য কিছু একটা, সিম্পলের মধ্যেই রেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চেঞ্জেসটা আমার ভালোই লাগছে। হ্যাঁ ওগুলো সব সিম্পল করবো। So this is my nails. Comment করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
কাছ থেকে দেখে দাও।
এবারে আমি তোমাদেরকে আমার pre wedding কিছু হলস শেয়ার করব, যেগুলো আমি আমার pre wedding পারপাস কিনেছি। তার মধ্যে সবার আগে শুরু করি এই শাড়িটা দিয়ে। এটা পিঙ্কের অমব্রে শেডের একটা শাড়ি। এটা ফার্স্ট টাইম দেখাচ্ছি, তার ফার্স্টে এটা দেখাচ্ছি তার কারণ এটা আমার নেলসের সাথে একেবারেই ম্যাচ.
আর একটা জিনিসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে পেছনের ব্যাকগ্রাউন্ডের সাথে।
Oh yes, it's all about pink now.
তোমার ড্রেসটাও এখন পিঙ্ক, সে যাই হোক যেটা পরে আছে।
পুরো এটা আমার ড্রেস না, এটা রিমির ড্রেস, যাই হোক। আর এটা হচ্ছে আমার ফার্স্ট আউটফিট। সেকেন্ড শাড়ির জন্য আমি চুজ করেছি একদম প্রপার লাল টকটকে একটা শাড়ি। এই শাড়িটা আমি তোমাদেরকে অন্য একটা ভ্লগেও দেখিয়েছি।
নতুন বউ পরলেই নতুন বউ নতুন বউ লাগবে।
না, এটা আমি আনম্যারিড অবস্থায় পরবো। খুব সফট বডি হাগিং একটা শাড়ি। আর থার্ড শাড়িটা আজকে আমি নিয়ে আসিনি, থার্ড শাড়িটা আমি এখানটায় মেনশন করে দেবো, তোমরা দেখে নিও। এবারে আমি তোমাদেরকে দেখাবো আমার ব্লাউজগুলো। এবারে আমার তিনটে ব্লাউজই আমি করেছি স্লিভলেসের উপরে। এই ব্লাউজটা আমি জানি না পরবো কিনা, মেইনলি এই দুটো ব্লাউজের উপরে যাবে আমার জিনিসগুলো। যদি এটা ম্যাচ করে কোনো শাড়ির সাথে তাহলে হয়তো পরলেও পরতে পারি। তো ফার্স্টেই স্টার্ট করি, পর পর তুই অন্য ঘরে নিয়ে গিয়ে পর। তো ফার্স্টেই যাচ্ছে এরকম একটা স্লিভলেস হোয়াইট কালারের একটা ইউনিভার্সাল ব্লাউজ। এরকম ব্লাউজ সবারই ওয়ার্ড্রবে থাকা উচিত। তো এই ব্লাউজটা আমি আমার টেলারকে দিয়ে ডিজাইন দিয়ে বানিয়েছি, তো এটা পরলে এরকম লাগবে। এই একই কাপড়ের উপরে ডিফারেন্ট কালারের আমি নিয়েছি এই ব্লাউজটা।
এটা একদম হট পিঙ্ক কালারের একটা ব্লাউজ, এটাও স্লিভলেস, বাট ব্যাকটা এটা এরকম ঢাকাতে যাবে। তো এইটা হচ্ছে আমার সেকেন্ড ব্লাউজ। আর এটা আমি পরবো কিনা জানি না, বাট বানিয়েছি। তো এটা হলো থার্ড ব্লাউজটা, এটা আমি পুরো নুডলস স্ট্র্যাপের উপরে বানিয়েছি, আর এরকম কটনের প্রিন্ট রয়েছে এই ব্লাউজটার উপরে। So yeah that's it. এবারে দুটো ইয়াররিংস আছে, এটা আলাদা। এই দুটো ইয়াররিংস আমি না আশাই করিনি আমি দোকানে এত ভালো ইয়াররিংস পাবো। আমি একটা অন্য পারপাসে দুটো ক্ল্যাচার কিনতে গেছিলাম, আর এত সুন্দর দুটো ইয়াররিংস আমি দেখতে পেলাম। আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ইয়াররিংস দুটোর কোয়ালিটি কি প্রিমিয়াম, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ দারুণ স্টোন ওয়ার্ক করা, আর কোয়ালিটিগুলো মেটেরিয়ালটাও ভীষণ ভালো। আর আমি কিনেছি এই রেড কালারের ব্যাঙ্গেলসগুলো। চুড়ি খুব একটা আমার হাতে হয় না, খুব অদ্ভুত সাইজ, 22ও ঠিকঠাক হয় না, বাট এই চুড়িগুলো দেখলাম আমার হাতে চলে আসছে। পরতে পারি আমি শিওর নই, কিনে রাখলাম, যদি ভালো লাগে তাহলে পরবো। একটা জিনিস দেখাই আমার হাতের সাইজ। চুড়ি পরতে কোনো এফর্টই লাগে না, জাস্ট এই যে আমি ঢোকালাম, বেরিয়ে গেল। তো এটাই ছিল আমার আজকের হল। এবারে আমি একটুখানি আউটফিটগুলো পরে ট্রায়াল দেবো, বা ট্রায়ালে তোমাদেরকে আর দেখাবো না, একেবারে এর পরের পার্টটা হবে আমি শ্যুট স্পটে গিয়ে যেভাবে রেডি হয়েছি সেইভাবে।
চারপাশটা দেখেছো কেমন অন্ধকার, এখনও কিন্তু ভোর সকাল হয়নি। আর এইরকম অবস্থায় মেঘলা ওয়েদারে অনেক টেনশন মাথায় নিয়ে আমরা বেরিয়েছি।
এখন 4:30 বাজে, আর আমরা একটা পেট্রোল পাম্পে ফুয়েল আপ করার জন্য দাঁড়ালাম। আজকে আমরা ঘুম থেকে উঠেছি 2:10-এ। চারপাশটা এখনও অন্ধকার, ব্যাক ক্যামেরা দেখলে বুঝতে পারবে যে রিমি জাস্ট ফোনের ফ্ল্যাশটা ধরে রেখেছে আর আমি ভিডিও করছি।
আর আমি জাস্ট হাবলার মতন তাকিয়ে আছি।
আমি জানি না কি হবে আজকে, ওয়েদারের অবস্থা এতই বাজে, বারবার ওয়েদার চেক করছি বারবার।
কি বলছে হবে?
সো let's see. আমি এখনো কানের দুল বা অন্য কোনো এক্সেসরিজ কিছুই পরিনি, আর ঠান্ডা আছে সেজন্য এই স্কার্ফটাও নিয়ে নিয়েছি। অবস্থাটা দেখো, মনে হচ্ছে শীতকালে বেরিয়েছি, পুরো ভূত লাগছে। আবার সাদা শাড়ি, পুরো একদম শ্যাওড়া গাছের পেতনি।
হ্যাঁ, ঠিক বলেছো।
চারিদিকে পুরো অন্ধকার, এর মধ্যে আমরা বেরিয়েছি। আর আজকেই মানে ওয়েদারটা এত খারাপ, আজকেই বৃষ্টি ছেড়ে যাওয়ার কথা, কিন্তু কখন ছাড়বে কিছুই জানি না। ডেটটা প্রায় 4-5 মাস আগে ফিক্সড করা, তাই না?
কালকে বাজার থেকে এই ফুল দুটো কিনে এনেছিলাম, যদি ভিডিওগ্রাফিতে বা ফটোগ্রাফিতে কোনো কাজে লাগে। তো এখন ভোর কেটে গিয়ে সকাল হয়ে গেছে এবং চারপাশটার আগের মতো অন্ধকার নেই, এখন বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু আকাশ কিন্তু পুরো মেঘলা, আমরা এখনও জানি না যে কি হতে চলেছে।
ফাটা ফাটা ও ঠিক হয় না।
এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভীষণ টেনশন হচ্ছে, জানি না কি করবো আজকে। ভগবান। 6টা বাজে, আমরা এসে ওয়েট করছি বিরাটিতে ফটোগ্রাফার আসার জন্য, বাট তারা এখনো আসছে না। ছবি যদি ভালো না আসে না, একদম গলাটা টিপে দেবো। পরে যদি আমার এই ভ্লগটা দেখে।
বনগাঁ থেকে এতটা রাস্তা কাটিয়ে অবশেষে আমরা কলকাতার মধ্যে ঢুকে গেছি। আর আকাশে কিন্তু তখন ভীষণ মেঘ। আমরা খুব ভয়ে ভয়ে আছি যে এই বুঝি বৃষ্টি নামলো। আর দেখো ঠিক হলেও তাই, বৃষ্টি পড়ছে টুকটুক করে। আর যেই আমরা আমাদের পার্মানেন্ট স্পটে মানে ময়দানে গাড়ি পার্কিংয়ে দাঁড় করিয়েছি, তখন ঠিক এই পরিমাণ বৃষ্টি হচ্ছে মুষলধারে। বিশ্বাস করো মনটা একদম ভেঙে গেছিল, ভেবেছিলাম বোধহয় আর হলো না। দেখবে ঠিক যখনই সমস্ত রাস্তা মনে হবে বন্ধ, তখনই ঠিক একটা না একটা রাস্তা বেরিয়ে যাবে, এবং আমাদের ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে। 15 মিনিট পর কিন্তু বৃষ্টিটা প্রায় থেমে গেছিল। তো আমরাও ঝটপট করে একেবারে গুছিয়ে বেরিয়ে পড়লাম ময়দানের জন্য।
এই যে আমাদের আজকে মডেল আর দুই মডেল, তাই তো?
ময়দানে পুরো কাদা বলে আমাদের 1 কিলোমিটার হেঁটে পৌঁছাতে হয়েছিল। তো যাওয়ার পথে এই চায়ের দোকানটা পড়ে গেল, এখান থেকে সবাই মিলে আমরা একটু চা খেয়ে নিলাম।
আমার হয়ে গেছিল আরেকটা বোতল।
এখন কটা বাজে?
7:30।
7:44।
7:44। মাঝে ভীষণ জোরে বৃষ্টি এসেছিল, আমি তো ভাবলাম এই বোধহয় গেল, আজকে হয়ে গেল।
আবার আসবে,
এখনো পড়ছে একটু একটু, তার মধ্যে বেরিয়েছি, দেখা যাক কতটুকু কি হয়।
আবার অন্ধকার হয়ে এসছে।
ভাই আমাদের ড্রেসটা ভালো লাগছে দেখতে।
মনা দুটোর হেভি লাগছে, আরো সবুজের মধ্যে সাদা সাদা তো। দেখ ভাই,
কপাল কাকে বলে
কপালের নাম এখন গোপাল।
ঘুরে
কপালের নাম গোপাল। ফিলিংস কেমন?
হয়েছে, বোঝা যাচ্ছে।
এই যে ফিলিংস কেমন?
ফিলিংস খুবই অভূতপূর্ব।
ফিলিংস
তো 1 কিলোমিটার হেঁটে এসেছি, যেই স্পটে পৌঁছালাম অমনি আবার বৃষ্টি শুরু।
একটা জিনিস দেখো,
ব্ল্যাকে হোয়াইটটা বেশি এনহ্যান্স হচ্ছে না
হ্যাঁ
আবার আসছে।
ভাই, আমি ভিজছি।
দেখে নিয়েছি তো।
8টা 10।
8:10, এখনো কিছুই স্টার্ট করতে পারলাম না।
দেখে বুঝতেই পারছো কীরকম বৃষ্টি হচ্ছে। তো সুদীপ আমাকে বলল যে বৃষ্টি হচ্ছে হোক, আমরা এর মধ্যেই শ্যুট করব।
ক্যামেরার দিকে কোনো কন্ট্যাক্টই করবে না, ঠিক আছে? ক্যামেরা নেই ভাববে।
উড়ে যাচ্ছে নি।
এবার ওড়াও ওড়াও ওড়াও।
হই হই হুই।
দেখিস পড়িস না।
না
দেখ দেখ টাকা দেখ,
বাবা তুই পড়েছিস কেন ভাই?
আর বৃষ্টির মধ্যে ভিজেছে পা।
কি করে জানবো হাঁটতে হবে এতটা।
ওই যে এক পাল ভেড়ার দল।
ওই যে এক পাল ভেড়া, এই যে সাদা সিন দেখ।
এই যে একটা, वाह क्या सीन।
ওয়াও, we বাবা কি কিউট কিউট। We মা,
ওকে ওকে, যে কাকুরা দেখছে সে কাকু সুন্দর করে রঙ্গ রঙ্গ দেখছে।
সুন্দর করে দেখছে রঙ্গ,
আরে পিছন দিকে গুলো একটু দেখাও।
এই কাকুরা রঙ্গ দেখছে।
ক্যামেরা দু সাইডে দুজন বেরিয়ে যাবে। হাতটা নাড়াও, হাতটা দোলাও, হাতটা দোলাও। ডাউন,
হুম
দাও, ছেড়ে দাও, সিঙ্গেল দাও, বেরিয়ে যাও। দারুণ।
এটা হচ্ছে BTS of my pre wedding shoot, of our pre wedding shoot.
হ্যাঁ সব মাই তোমার।
It's mine, so it's mine.
Two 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 two.
এখন বাজে 9:50, আমরা জাস্ট বেরোচ্ছি ময়দান থেকে। এর পরের লোকেশন হচ্ছে প্রিন্সেপ ঘাট। এখানে আমরা 2 ঘন্টা মতো শুট করলাম, না 2 ঘন্টা মতো করলাম তো দাদা?
হ্যাঁ।
এখানে 2 ঘন্টা মতো হয়েছে, তার মধ্যে অনেকবার বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেও কিছু শট নিয়েছি আমরা, আর বৃষ্টি থেমে গেলেও নিয়েছি। মোটামুটি আমি স্যাটিসফাইড এখানটার শ্যুটে। তো এরপরে যাচ্ছি প্রিন্সেপ ঘাটে, দেখা যাক ওখানে কেমন লোকেশন হয়। ভালো লাগছে।
তো এটা হলো আমাদের সেকেন্ড আউটফিট। এখন আমরা আছি প্রিন্সেপ ঘাটে, এবারে এই আউটফিটের উপরে শুট হবে।
হ্যাঁ যাও, আমি বলছি যত বেশি দূর যেও না, আমি বলে দিচ্ছি যাও। তবে পিছনটা খুব সাবধানে দেখি, জায়গা বেশি। হ্যাঁ বলছি, অল্প এরকম করো, পিছনে নিচে নেমে এরকম একটা করো। দাও দাও এখন
এখন বাজে 12:10 আর আমাদের সকলেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমরা সকালবেলা চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি, তারপর আর কিছুই খাওয়া হয়নি।
আচ্ছা, এখানে কত সময় আছে আমার?
তো এবারে আমাদের একটু লাঞ্চ করে নিতে হবে। মোটামুটি আমাদের দুটো লুকের শ্যুট ডান, থার্ড একটা লুক বাকি আছে। তো আপাতত সবার আগে আমরা লাঞ্চ করব। এই আমরা পিঙ্ক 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 আর শেডগুলো সিমিলার।
বাস্তবে ভাবো, আমরা 3 মিনিটের ভিডিও একদিনে কমপ্লিট।
দেবুজল আচ্ছা মশলা মুড়ি আছে তো, মশলা মুড়ি মাখন একটু কম স্পাইসি করে, তাই তো?
12টা বাজে এখন।
এই মশলা মুড়িটা না খায় প্লেন মুড়ি খেলে সব থেকে ভালো হতো, এটার জন্যই গ্যাস হবে।
খুব হালকা। বন্ধ করলাম।
আচ্ছা একটু ডিস্টেন্স, তোমাদের মিডলে একটু গ্যাপ থাকবে।
দুটো শ্যুট কমপ্লিট করে আমরা আউটফিট চেঞ্জ করে নিয়েছি। আমি করেছি, ও এখনো করেনি। ওর তো জাস্ট 2 মিনিট লাগে, আমারই টাইম লাগে, যেহেতু এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল এটা, যেহেতু সমস্ত শাড়ি, ব্লাউজ, পেটিকোট সবই চেঞ্জ করতে হয়।
45 মিনিট।
তো এখন দুটোর বেশি বেজে গেছে I guess, দুটোর বেশি তো।
হ্যাঁ, 2:30 বাজতে গেছে।
এখন 2:30 বাজে। হ্যাঁ ভ্লগ করছি।
হ্যাঁ হ্যাঁ,
দুটোর বেশি বেজে গেছে। এবারে আমরা রেস্টুরেন্ট খুঁজছি, এখনো সেই মতো ভালো পাচ্ছি না। একটা ভালো রেস্টুরেন্ট দেখে দাঁড়াবো, তারপরে আমরা দুপুরের খাবারটা খাবো। আপাতত সবার পেটে ইঁদুর দৌড় আছে।
এই তো রেস্টুরেন্ট তোমাকে চাই।
কোথায় গো?
এই রেস্টুরেন্টের নাম তোমাকে চাই।
আমি চাইবো না,
কাকে চাই?
কোথায় বলো তো?
খাবার চাই।
রেস্টুরেন্টের নাম তোমাকে চাই।
কই সে?
এই মুহূর্তে আমরা রয়েছি চাপাতলা ঘাটে। তো সবাই এখন বাইরে গিয়ে খাবার নিয়ে ডিসকাস করছে। তো আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে, আমার এখান থেকে একটু মেকআপের প্রবলেম হয়েছিল, যেহেতু এখন প্রচণ্ড রোদ উঠেছে আর খুব হিউমিডিটি, সেজন্য আমি একটু টাচ আপ করে নিলাম। দুদিন ধরে প্রচণ্ড টেনশনে আছি, কারণ ওয়েদার রিপোর্টে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখাচ্ছিল আজকে অবধি। আর সকালেও যখন বেরোলাম তখন কলকাতা ঢোকার সাথে সাথেই এত জোরে বৃষ্টি আসলো, আমি তো ভাবলাম যে হয়েই গেল আজকের মতো। বাট তারপর ওয়েদারটা খুব ভালো দিয়েছে আর আমরা বৃষ্টির মধ্যেও একটা শ্যুট করেছি, আর এখন তো প্রায় রোদই উঠে গেছে। তো আজকের এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো।
আর 1 কিলোমিটার যদি এখন আমরা হাঁটি, আমাদের আর এনার্জি থাকবে না শুট করার।
সত্যি দাদা, সত্যি।
এটা তুমি বলতে পারো।
না আমার না, আমাকে তুমি সারাদিন কাজ করতে হলে আমি সারাদিন কাজ করবো।
ছাড়া অলকানন্দার মা
হ্যাঁ, দাদাকে খাইয়েছে স্টুডিওতে বসে।
নিয়েছি গো।
ঈশান তুমি কেন খাবে না, খাও ঈশান, আমি
তুমি খারাপ ভেবো না, আমি সত্যিই বুঝতে পারিনি।
এই সেই ট্রাম লাইন বললাম না।
তুই চেঞ্জ করিসনি কেন এখনো?
করবো না।
ভালো।
হ্যাঁ, এখানে থাকলে থাকতে পারে।
আমরা কোথাও ভালো রেস্টুরেন্ট খুঁজে না পেয়ে একটা পাইস হোটেল থেকে লাঞ্চ করেছি। চিকেন থালি নিয়েছিলাম আমরা। এখন আমরা বেরিয়ে পড়েছি প্রপার যে নর্থ কলকাতার অ্যাস্থেটিক ভাইবসটা হয়, যে স্পেশালি ওদের দরজা জানলাগুলো আমার ভীষণ ভালো লাগে, মানে পুরো একদম আগেরকার কলকাতার যে অ্যাস্থেটিক্স লুকটা, তো সেরকম খুঁজতে বেরিয়ে পড়েছি।
একদম
Hi everyone, welcome back. তো আমাদের শ্যুট জাস্ট কমপ্লিট হলো আর এখন বাজে 6:28।
দুটো এখানে
যেরকম ভেবেছিলাম এক্স্যাক্টলি সেরকম হয়েছে। মানে আমি খুব ভয়ে ছিলাম ওয়েদার দেখে।
প্রথমবার ক্যাপটা পেয়েছিলে ওখানে
তো সকালবেলাতে বৃষ্টি পেয়েছি, বৃষ্টির মধ্যে একটা অসাধারণ শ্যুট হয়েছে, আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে।
লাগিয়েছিলে?
আর তারপর তো ওয়েদার ঠিক হয়ে গেছিলো, তো একদম মনের মতো করে pre wedding শ্যুটটা আমি করতে পেরেছি। আর এই যে পেছনে আমার ফটোগ্রাফারের টিম
তারপরে আবার তোমাকে দিয়েছিলাম, তারপরে তুমি
আমাকে কখন দিয়েছিলে?
রয়েছে।
লেসটা আমি
ভাই
সো আজকের ভ্লগটা আমি
চেঞ্জ করলাম তো।
2400টা লাগানোর পরে 50 তোমাকে দিয়েছিলাম, তখন ক্যাপ লাগানো ছিল।
এখানেই এন্ড করছি, কারণ বুঝতেই পারছো আজ আমি 2টোর সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 6:28।
হ্যাঁ।
প্রচণ্ড টায়ার্ড, আর কথা বলতেও ইচ্ছা করছে না। তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। ভ্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you all.